অন্যের চোখের পানি দেখে যে হাসে, তাকে জীবন একদিন এমন কাঁদাবে যে সে নিজেই তার কষ্ট কাউকে বলতে পারবে না। সবাই তোমার পাশে থাকবে যতক্ষণ না তুমি সত্য বলতে শুরু করো। কিছু মানুষ তোমার সঙ্গে থাকবে শুধু তোমার সুবিধা নিতে, তুমি না থাকলে তারা অন্য কাউকে খুঁজবে। বিশ্বাস তখনই ভাঙে যখন তুমি ভুল মানুষের হাতে হাত তুলে দাও। তুমি যদি কারো জন্য বারবার স্যাক্রিফাইস করো, একদিন সেই মানুষটাই তোমাকে অবহেলা করবে। যে মানুষ বেশি কষ্ট পেয়েছে সেই সবচেয়ে নরম হৃদয়ের হয়, কিন্তু সবাই সেটা বোঝে না। মানুষ যত দূরে চলে যায় তত বেশি বুঝতে পারে কে তার আপন ছিল। কারো কাছে খুব সহজে ধরা দিও না, মানুষ যা সহজে পায় তা মূল্যায়ন করে না। যে সত্যিকারের ভালোবাসে সে চলে গেলেও প্রার্থনায় তোমার ভালো চায়। সময় মানুষের সবচেয়ে বড় শিক্ষক, কিন্তু মানুষ দেরি করে শেখে। যে মানুষটা আজ তোমার গুরুত্ব দিচ্ছে না, সেই একদিন তোমার সময় পাওয়ার জন্য অপেক্ষা করবে। কিছু কিছু সময় এমন আসে যখন কারো পাশে থাকাটাই নিজের সবচেয়ে বড় ভুল মনে হয়। জীবনে সুযোগ আসে, কিন্তু ধৈর্য না থাকলে সেই সুযোগ হাতছাড়া হয়ে যায়। সময় কারো জন্য অপেক্ষা করে না, শুধু অপেক্ষা করো, সময় তোমার জন্য বদলে যাবে। আজ যারা তোমাকে অবহেলা করছে, সময় এলেই তারা তোমার সাফল্যের গল্প বলবে। যে মুহূর্তে তুমি ভাববে সব শেষ, ঠিক তখনই জীবন তোমাকে নতুন সুযোগ দেবে। তুমি যত কম আশা করবে, জীবন তত কম তোমাকে কষ্ট দেবে। সময় কখনো কাউকে অপেক্ষা করায় না, শুধু ধৈর্য ধরে থাকলে সময় নিজেই বদলে যায়। সময় বদলানোর আগে মানুষ বদলায়, কারণ সবাই সুযোগের অপেক্ষায় থাকে। কিছু কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না, শুধু অনুভব করা যায়। যারা সত্যিকারের কষ্ট বোঝে তারা অন্যকে কখনো কষ্ট দেয় না। সবাই তোমার পাশে থাকবে যতক্ষণ না তুমি সমস্যায় পড়ো। কষ্ট কখনো বলে আসে না, যখন আসে তখন সব কিছু এলোমেলো করে দিয়ে যায়। যে মানুষ সব সময় হাসে তার ভেতরে লুকানো থাকে সবচেয়ে বেশি কষ্ট। কিছু কিছু কষ্ট এমন যা মানুষ সারা জীবন বয়ে বেড়ায়, কিন্তু কাউকে বোঝাতে পারে না। যদি কেউ তোমার কষ্ট বোঝার ভান করে, তাহলে বুঝে নিও সে তোমাকে ব্যবহার করছে। মানুষ তখনই কাঁদে যখন তার ধৈর্যের সীমা শেষ হয়ে যায়।
কিছু মানুষ তোমার কষ্ট দেখে মজা পায়, আবার কিছু মানুষ তোমার হাসির আড়ালে কষ্ট লুকিয়ে দেখতে জানে। যে সত্যিকারের কষ্ট বোঝে সে কাউকে কষ্ট দিতে পারে না। সফলতা কখনো সহজে আসে না, শুধু ধৈর্যধারীরা একদিন সফল হয়।